প্রথমেই কবিতা উৎসব এডি ক্রিয়েশনের সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক বইপত্র অনুষ্ঠান। আজকের পর্বে রয়েছে দক্ষিণ আসামের বরাক উপত্যকার কবি, সম্পাদক, প্রকাশিকা মিতা দাস পুরকায়স্থের পশ্চিমবঙ্গের বকখালি বালুকা মেলায় 5ই নভেম্বর 2025 ইংরেজি কবির দশম গ্রন্থ এবং কথালিপি নিয়ে আলোচনা। আলোচনা দুটি পর্বে থাকবে। আজকে প্রথম পর্ব এবং কথালিপিতে কবির একগুচ্ছ কবিতার সঙ্গে সম্পাদকীয় কলাম রয়েছে। তিনি যে পত্রিকা সম্পাদনা করেন, তার প্রকাশিত প্রবন্ধ, নির্বাচিত প্রবন্ধগুলি রয়েছে। তাই দুইটি পর্বে আলোচনা থাকবে। আজ প্রথম পর্ব। কবি মিতা দাস পুরকায়স্থ সমুদ্র জানালা বকখালি কবিতা উৎসবে আমন্ত্রিত কবি হিসেবে ছিলেন। এই প্রত্যন্ত অঞ্চল থেকে তিনি গিয়েছিলেন। বকখালি অনুষ্ঠানের কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি, তারা এই মেলবন্ধন গড়ে তুলতে আগ্রহী হয়েছেন। আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের কবিদের নিয়ে তাদের অনুষ্ঠান হয়। আমরা তাদের সৃজনকর্ম এবং তাদের কর্ম পদ্ধতি এবং কর্ম পরিচালনা আমরা লক্ষ্য করছি। তারা অত্যন্ত ভালো উৎসব করে থাকেন সমুদ্র জানালা বকখালি কবিতা উৎসব। কর্মকর্তাদের তাই ধন্যবাদ জানাচ্ছি। এইরকম অনুষ্ঠান ঘন ঘন হওয়া উচিত। আসামের বরাক উপত্যকার কবি মিতা দাস পুরকায়স্থের দশম গ্রন্থ এবং কথাকলি গ্রন্থের মোড়ক উন্মোচন করেন বিশিষ্ট কবি সুমিতা ঘোষাল, কবি কানাইলাল জানা, দুর্গাপুরের ঔপন্যাসিক ও চিত্রশিল্পী মণিশঙ্কর এবং কবি প্রাবন্ধিক পার্থজিৎ চন্দ ছিলেন। এরা প্রত্যেকেই স্ব স্ব ক্ষেত্রে পরিচিত, প্রতিষ্ঠিত। সমগ্র অনুষ্ঠানের দক্ষতার সহিত পরিচালনা করেন বিখ্যাত কবি বীরেন্দ্র কৃষ্ণ বড়ুয়া। তিনি অত্যন্ত সুন্দরভাবে সঞ্চালনা করেছিলেন, পরিচালনা করেছিলেন। কবি মিতা দাস পুরকায়স্থ এবং কথাকলি বোদ্ধা দর্শকদের, পাঠকদের মনে কৌতূহল জাগায় এবং অনেকে চটজলদি বইটি পড়েও নেন এবং অনেকে সেই সময় মন্তব্য করেন। আমরা সে কথাও জানতে পেরেছি। বরাক, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের কবিদের আন্তরিক বন্ধনে এবং সম্মিলিত মঞ্চ হয়ে উঠেছে বকখালি কবিতা উৎসব, সমুদ্র জানালা বকখালি কবিতা উৎসব।
তাহলে এবং কথালিপিস গ্রন্থের কবিতার একটুখানি আলোচনা করে নিচ্ছি। যেহেতু এটি ভিন্ন আঙ্গিকের কবিতার অতি মূল্যবান প্রবন্ধ রয়েছে, তাই একটি পর্বে আমরা আলোচনা করতে পারছি না। তার প্রথম কবিতা, আমি মাতৃভাষা, আমি জন্মের মতোই প্রাচীন, মৃত্যু অতীত। আমি নবজাতকের প্রথম কান্না, আমি শিশুর ঠোঁটে ফুটে ওঠা প্রথম উচ্চারণ। মা, আমাকে ভুলে গেলে ভুলে যাবে নিজেকে। আমি কেবল শব্দ নই, আমি আত্মপরিচয়ের প্রতিচ্ছবি। আমি শিশুর টলমল পায়ে হাঁটার আশ্বাস, অবুঝের ভিতরকার সাহস, রাত্রির নিঃশব্দে বুকের ভাষা ফেরা এক ধ্বনি। আমি নদীর গানের মতো প্রবাহমান, মাটির গন্ধে জড়ানো অনন্ত আবেদন। আমি 61-র রক্তে গাঁথা ইতিহাস যাপন। আমি 61-র রক্তে গাঁথা ইতিহাস যাপন। যেদিন 19 এসে রং মেখেছিল রেল স্টেশনে, আমি সেই ভাষা, যার জন্য তরুণ বুকে পেতে হয় পবিত্র। মাতৃভাষার স্বাধীন মানচিত্র রাখে অক্ষয় অবিচলিত। আমি কেবল বর্ণমালার ধারক নই, আমি সময়ের সাক্ষী, সভ্যতার সেতু। আমাকে অস্বীকার মানে এই কবিতার যে পংক্তি এবং শব্দ আমরা পড়ে আমরা রোমাঞ্চিত হই। যারা আমরা বরাক উপত্যকায় যারা থাকি, আমরা পড়তে পড়তে আমরা 1961 ইংরেজির মাতৃভাষা আন্দোলনের ছবি আমাদের চোখে ভাসে। কবি যথার্থ অর্থে এই অঞ্চলকে প্রতিনিধিত্ব করেছেন এই সম্মেলনে এবং তার প্রথম কবিতায় মাঝে আমরা পাই মাতৃভাষার নিয়ে তার যে শ্রদ্ধা তর্পণ। 1961 ইংরেজির বরাক উপত্যকার মাতৃভাষা শহীদ প্রসঙ্গ টেনে একটি ভালো মাতৃভাষা বিষয়ক কবিতা উপহার দিয়েছেন কথা এবং কথাকলি গ্রন্থটিতে। নতুন প্রকাশনী বই, প্রচ্ছদশিল্পী শুভদীপ রায়, অত্যন্ত সুন্দর প্রতীকী প্রচ্ছদ শুভদীপ রায় আঁকেছেন। এই গ্রন্থের সেতুবন্ধন, প্রার্থনা, ফিরে এলেন নেতাজি, মিরিক, মা, বড়দিন, তাই পৃথিবীর জন্মদিন, রোবোটিক ইত্যাদি অসংখ্য ভালো কবিতা রয়েছে। এই অনুষ্ঠানে আমরা জানতে পেরেছি এবং দেখেছি ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। উপস্থিত ছিলেন কবি স্বগত প্রধান, সঞ্জয় দত্ত, অনুপম রায়, অপরাংশু দেবনাথ, টিঙ্কু রঞ্জন পাল, মন্দাকিনী ভট্টাচার্য, বিশিষ্ট সাহিত্যিক চয়ন সাহা প্রমুখ। সত্যিই একটা ভালো অনুষ্ঠান হয়েছিল।
সমুদ্র জানালা বখখালি কবিতা উৎসব। বাংলা সাহিত্যের সীমা এখন শুধু কলকাতা তথা পশ্চিমবঙ্গ নয়, ঢাকা তথা বাংলাদেশ নয়, এবং বাংলা সাহিত্যের সীমা এখন ভারতবর্ষের কোনায় কোনায় প্রবাসীরা বাংলা সাহিত্য চর্চা করছেন। বরাক উপত্যকা, শিলচর তথা উত্তর পূর্বাঞ্চলে বাংলা সাহিত্য চর্চা হচ্ছে। তাই বখখালি কবিতা উৎসব অনুষ্ঠানের এরকম একটা অনুষ্ঠান আমরা হওয়ার জন্য তাদের কর্মকর্তাকে আবার জানাচ্ছি ধন্যবাদ। আমরা আরও দুটি পর্বে এই অনুষ্ঠান সম্পর্কে আরও কিছু কথা তুলে ধরবো পাঠকের কাছে। আজ এখানে শেষ করছি। নমস্কার।